মেগাস্টার শাকিব খানের হারলিনের সঙ্গে এবার হয়তো যুক্ত হতে পারে আমিন খান। আমিন খানকে অনেকেই এবার ভিলেন হিসেবে অফার করেছে। তবে শাকিব খানের বর্তমানে যে অবস্থাতে রয়েছে তার সামনে অনেক বড় বড় সিনেমা অপেক্ষা করছে। ইতিমধ্যে শোনা যাচ্ছে শাকিব খান আরও একটি রায়হান রাফির সঙ্গে নতুন সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছে। একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছে। একজন ব্যবসায়ী হিসেবে যেভাবে সফলতা অর্জন করছে, পাশাপাশি একজন অ্যাক্টর হিসেবে কিন্তু বেশ দুর্দান্ত অবস্থায় রয়েছে ক্যারিয়ারের। ঢাকা ক্যাপিটাল থেকে শুরু করে হারলিন সব জায়গায় শাকিবের ছোঁয়ায় ছোঁয়া। এবার খেলা হবে দুর্দান্ত, কারণ বিদেশি অনেক প্লেয়ার বিপিএলে আসছে। অন্যদিকে শাকিব খানের সঙ্গে আমিন খানকে হঠাৎ কেন দেখা গেল সেটা এখন পর্যন্ত উন্মোচিত হয়নি। তবে খুব শীঘ্রই হয়তো নতুন কিছুর ইঙ্গিত দিচ্ছে মেগাস্টার শাকিব খান, হয়তো সেটা হারলিন নিয়ে অথবা তার নতুন কোনো নতুন সিনেমা নিয়ে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।